মহারাজ আসুন।
হ্যালো, আপনারা কেউ যাবেন না, একটু বসুন, এরপরে সবার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যারা এখানে আছেন উপস্থিত, আমার কণ্ঠে কণ্ঠ মিলে জয়ধ্বনি দেবেন। দক্ষ যজ্ঞ নাশকারী, ত্রিশূল পিনাকধারী, দেবাদিদেব মহাদেব কি, রক্ষ বংশ ধ্বংসকারী, ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি, ধর্মরাষ্ট্র সংগঠনকারী, সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি, ভারত মাতা কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি। আজকে যে যারা আয়োজন করেছেন এই পুণ্যভূমি মালদা জেলার শহরের প্রাণ কেন্দ্রে সমস্ত সংঘ পরিবারের সদস্যবৃন্দ, যারা সনাতন ধর্মপ্রেমী মানুষ, তারা আয়োজন করেছেন, তাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। যেসব সাধু সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছেন অনুষ্ঠানকে কেন্দ্র করে, যারা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালায়েছে হোম হুতাশন, এই ত্যাগব্রতী সন্ন্যাসী, গৈরিক বস্ত্রধারী সন্ন্যাসী, সত্যম শিবম সুন্দরমের চির আদর্শ স্বরূপ সন্ন্যাসী, আপনাদের প্রণাম নিবেদন করছি। এখানে উপস্থিত আছেন মঞ্চে সাধু সন্ন্যাসী আছেন, সনাতন সংস্কৃতি সংসদের সহ সভাপতি পূজ্য শ্রীমৎ স্বামী বন্ধু গৌরব মহারাজ আছেন, সম্পাদক পূজ্য শ্রীমৎ স্বামী নির্গুণানন্দজি ব্রহ্মচারী মহারাজ আছেন, জগদ্ধাত্রীয় প্রভু, এবং আরো আমাদের মাঝে উপস্থিত আছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বরিষ্ঠ কার্যকর্তা, বহুদিনের পরিচিত, বয়োজ্যেষ্ঠ, সবাই তার নাম জানেন, মাননীয় সুনীল গোস্বামী মহোদয়। আজকে বাংলার ঘোরতর দুর্দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি শ্রীমদ্ ভগবদ গীতাকে কেন্দ্র করে। শ্রীমদ্ ভগবদ গীতা আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর। এই শ্রীমদ্ ভগবদ গীতা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণে নিয়োজিত। সমস্ত মত পথ ভুলে শ্রীমদ্ ভগবদ গীতাকে আশ্রয় গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে যে স্বাগত ভাষণের মধ্য দিয়ে বন্ধু গৌরব মহারাজ বলছিলেন, ভারতবর্ষের পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণে শ্রীমদ্ ভগবদ গীতা বৃদ্ধ থেকে বালক, বালক থেকে যুবক, সধবা থেকে বিধবা, গৃহী থেকে সন্ন্যাসী, সবার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা। জন্মগ্রহণ করার পর থেকেই যে ধর্ম, মৃত্যুর শ্মশান যাত্রীর পক্ষেও ধর্ম, আর সেই ধর্মের শ্রীমদ্ ভগবদ গীতা সমন্বয় করেছেন শ্রী ভগবান। ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মে অনেক শাস্ত্র গ্রন্থ আছে, ব্রহ্ম উবাচ, ঋষির উবাচ, কিন্তু শ্রী ভগবান উবাচ একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতা। ভগবান শ্রীকৃষ্ণের জীবন সমসাময়িক ভীষ্ম যেভাবে তার জীবনকে আলোকপাত করেছেন, আমি স্মরণ করতে বলবো আজকের যারা গীতা পাঠে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে, ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে অর্জুনকে উপলক্ষ করে শ্রীমদ্ ভগবদ গীতার আবৃত্তি বলেছেন, অর্জুন যুদ্ধ করবে না, তাকে দিয়ে যুদ্ধ করাবেন। এই সংকল্পে প্রথম যিনি ভগবান বলছেন কুতস্থ কসমলমিদম বলেই তারপরের লাইনটা শুরু করলেন, ক্লৈবং মাস্ম গমঃ পার্থ নৈতত্ত্বয় পদ্ধতে ক্ষুদ্রং হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপঃ হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভক্ষ্যসি মহিম অথ চেত্তৈমাং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততো সধর্মং কীর্তিং চুয়া হিত্বা পাপম অবাপ্স্যসি। যুদ্ধ করবে না, ভগবান বলছেন ক্লীবতা পরিহার করো, ওঠো, অস্ত্র নাও, যুদ্ধ করো। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করা, অসত্যের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করা, অধর্মের বিরুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করা। তোমার রাজ্যকে উদ্ধার করতে গেলে তোমাকে ছল বল কৌশল অবলম্বন করতে হবে। ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের মানুষ শ্রীমদ্ ভগবদ গীতা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশ, ভগবান শ্রীকৃষ্ণের এই জীবন আদর্শকে আমরা গ্রহণ করতে পারিনি, তাই আমাদের এই দুর্দশা। যে বাংলার বাঙালি ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের অবদান, আন্দামান জেলে আন্দামান থেকে স্বামীজি এখানে এসেছেন, হরিপদানন্দজি মহারাজ, আপনাদেরকে অনুরোধ করব আন্দামান জেলে যাওয়ার জন্য। সেলুলার জেলে সেখানে এখনো লেখা রয়েছে শ্বেত পাথরে যে নামগুলি, সর্বাগ্রে বাংলার বাঙালির নাম, এবং তারপরে হচ্ছে মহারাষ্ট্র, পাঞ্জাব। বাংলার এই বাংলা কখনো মাথা নত করেনি বাঙালি। সাহিত্যে, শিল্পে, সংস্কৃতিতে, ধর্মে শ্রেষ্ঠ আসন অধিকার করেছিল বাঙালি। সেই বাংলার আজকে এই দুর্দিনে গীতা পাঠের আয়োজন। ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে আমরা দেখেছিলাম বাংলা মায়ের দামাল সন্তানরা বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়ে বলেছিল, ওই ব্রিটিশ কি দেখাও ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়ে হাসি মুখে ফাঁসি কাষ্ঠকে চুম্বন করেছিল। এ প্রেরণা অর্থনীতির ভিত্তিতে হয়নি, এ প্রেরণা সমাজনীতির ভিত্তিতে হয়নি, এ প্রেরণা সাম্যবাদের নীতিতে হয়নি, এ প্রেরণা ছিল শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা বুকে হাতে নিয়েই ক্ষুদিরাম বলেছিল, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। আজকে কানাইলাল দত্ত কানাইলাল দত্তের ফাঁসি হবেন দশটা চল্লিশ মিনিটে। কানাইলাল দত্ত ঘুমিয়ে আছেন, নাক ডেকে ঘুমোচ্ছেন। কানাইলাল দত্তকে ডেকেছেন, তোমার ফাঁসির সময় হয়ে গেছে, বলো তোমার কি প্রার্থনা? ফাঁসির আগে সেই আসামিকে তার প্রার্থনা পূর্ণ করার জন্য অনুমতি দিয়েছিলেন। বলেছেন, আমার কোনো প্রার্থনা নেই, আমি একমাত্র শ্রীমদ্ ভগবত গীতাটা একটু পড়ব। নিজেই উঠে গেলেন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে শ্রীমদ্ ভাগবত গীতাটা বুকে নিয়ে পাঠ করছেন, পাঠ করছেন শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রয়োহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবা আত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদ উচ্যতে। পাঠ করছেন কানাইলাল দত্ত, ওজন বেড়ে যায় এই বাংলার বুকে, এই বাংলার বাঙালির, যে বাংলার প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মিশন, তারও প্রতিষ্ঠাতা আমার বাংলার বাঙালি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা তিনিও বাংলার বাঙালি। আজকে যত প্রতিষ্ঠান এখানে যে আমাদের মায়াপুরের কৃষ্ণ কনসাসনেস, যে মায়াপুরের তারও প্রতিষ্ঠাতা বাঙালি। আজকে বাংলার স্বাধীনতার আন্দোলন থেকে সমস্ত মধ্যে ছিল বাঙালি। আজকে সেই বাংলার দুরবস্থায় শ্রীমদ্ ভাগবত গীতাই হবে আমাদের একমাত্র পাথেয়। এই শ্রীমদ্ ভাগবত গীতাই আমাদের সমস্ত সাধু সন্ন্যাসী, মঠ মন্দির, বৈষ্ণব সাধুগুরু সবাইকে একত্রিত করতে করে করেছিল শ্রীমদ্ ভাগবত গীতা। কিন্তু এই শ্রীমদ্ ভাগবত গীতা আজকে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, যারা আজকে ভারতবর্ষের সনাতন ধর্মের চিন্তা করছেন, বাংলার চিন্তা করছেন, তাদেরকে সর্বাগ্রে স্মরণ করিয়ে দেব, যিনি ভারত আত্মা, যিনি বিশ্বাত্মা, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান রামচন্দ্র। রামচন্দ্রকে চোদ্দ বছর বনবাসে ঘুরতে হয়েছিল। সেই রামচন্দ্রের কি দুরবস্থা হয়েছিল একবার চিন্তা করুন। বনে মা সীতার হরণ হয়ে গেল, লক্ষ্মণ শক্তি সেলে পড়ে গেল, সহায় নেই, সম্পদ নেই, রাজত্ব নেই, অর্থ নেই। সেখানে বানরদের, গিরিবাসী, বনবাসী, আদিবাসী, মালদা আমার এই গিরিবাসী, আদিবাসী, বনবাসী ভাইদের সংখ্যাধিক্য, তাদেরকে সংগঠিত করে, তাদেরকে একতাবদ্ধ করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে জয়লাভ করেছিলেন ভগবান রামচন্দ্র। মনে রাখবেন, চোদ্দ বছর চোদ্দ বছরের সমাপ্তি বাংলার বুকে। আজকে সেই রামচন্দ্রের সংকল্প গ্রহণ করে যারা আজকে এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তারা আজকে গ্রামে গঞ্জে ঘুরে ওই আদিবাসী বনবাসী ভাইদেরকে সংগঠিত করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই, মনে রাখবেন চোদ্দ বছরের পরিসমাপ্তি, আগামী সেই লড়াই পরিসমাপ্তি হবে এই শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে। আপনারা যারা বলছেন আজকে ভগবান কৃষ্ণ তো সহায় ছিলেন, কৃষ্ণ সহায় থাকা সত্ত্বেও পঞ্চ পাণ্ডবকে বারো বছর বনবাসে থাকতে হয়েছিল। মনে রাখবেন আজকে যারা রাজনৈতিক যারা কর্মী আছেন, আপনারা চোদ্দ বছর বনবাসে আছেন, আপনারা বারো বছর বনবাসে ঘুরেছেন। আপনারা যদি একমাত্র বাংলার হিন্দু, ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের চিন্তা করতেন, তাহলে আপনাদের এই শরীর, আপনাদের এই দেহ, আপনাদের ভোগ বিলাস কোথায় চলে যেত? আজকে আপনারা কাঁদবেন না, আজকে একবার চিন্তা করবেন না। আর এই দুর্দিনে মাতৃশক্তির আহ্বান বলছিলেন সুনীল দা যে মাতৃশক্তির জাগরণ না জাগিলে বঙ্গলনা, দেশও জাগে না জাগে না। বলছে গানটা তো দেখছিলেন নজরুল, তিনি তো বলতে পারতেন বাইবেল, তিনি তো বলতে পারতেন কোরআন, তিনি তো অন্য ধর্মগ্রন্থের কথা বলতে পারতেন, তিনি বললেন না, বললেন গীতার মন্ত্রে জীবন দান, গীতার মন্ত্রে জীবন দান, ধনু করি টঙ্কার হান হান, গীতার মন্ত্রে জীবন দান। এবং এখানে গীতার সর্বশেষ শ্লোকেও বলে দিয়েছেন ভগবান সঞ্জয় উবাচ। আপনারা আজকেও পড়লেন, সেখানে বলছেন যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুব নীতির মতির মাম। বলেনি খালি পার্থ, ধনুর্বন্ধই পার্থের প্রয়োজন, না হলে যুদ্ধ জয়লাভ করবে না, অসম্ভব। আর আমরা এই কৃষ্ণকে রাধার পাশে বসিয়ে দিলাম। এখানে যারা আছেন আমি বিনম্রভাবে তাদের প্রণাম নিবেদন করছি, আঘাত করবেন পাবেন না। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন এগারো বছর, তারপরে আর বৃন্দাবনে ফিরে যাননি, কোথাও রাধার কথা উল্লেখ নেই। ভাগবতের দশম স্কন্ধে একটা মাত্র শ্লোকে, সেখানেও এই রাধার কথা উল্লেখ করেনি মনুষ্য শরীরে। আপনারা ডক্টর শশীভূষণ দাশগুপ্তের রাধার ক্রমবিকাশ, আপনারা বঙ্কিমচন্দ্রের আপনারা কৃষ্ণ চরিত্র পড়বেন, আর কোথায় বৈবর্ত পুরাণ এমন খেস্তি খেওর করেছে ভগবানের নামে। ভগবান একজন লম্পট, ভগবান একজন ব্যভিচারী। মায়েরা স্নান করছেন, কদম্ব বৃক্ষে কাপড়গুলো তুলে রেখেছেন, আশায় এক হাত তুলে নয়। এইসব কীর্তনীয়রা ব্যাখ্যা করে আমাদের কৃষ্ণ চরিত্র, যিনি ভারত তিনি বিশ্বাত্মা কৃষ্ণকে কোন জায়গায় নামিয়ে দিয়েছেন। আজকে আজকে কীর্তনীরা বলেন, যেও না যেও না যমুর ধানের যমুনার ধারে রাধা, ওখানে বসে আছে কালু হারাম চাঁদা। আজকে এই কৃষ্ণকে আজকে নতুন করে আপনারা আজকে স্মরণ করবেন, পড়াশোনা করবেন যে কৃষ্ণ ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে ছত্রে ছত্রে কথা বলছেন, নিজের ভগবান মিথ্যা কথা বলাচ্ছেন। আপনারা তো মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে একটাই কথাই শুনেছেন হয়তো, বলছেন যে সেখানে অসস্তম হত ইতি গজ। আরে মহাভারতে পাঁচ পাঁচ জায়গায় মিথ্যা কথা বলাচ্ছেন কিসের জন্য? লক্ষ্য হচ্ছে ধর্ম রাষ্ট্র সংগঠন, ধর্ম রাষ্ট্র স্থাপন, এই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। এইটাই যদি লক্ষ্য থাকে, তার জন্য ছল, তার জন্য বল, তার জন্য কৌশল অবলম্বন করতে হবে, নচেত বাংলার বাঙালির। আমি আজকে আজকে আজ সাধু সন্ন্যাসীরা, আমরা আজকে এখানে গীতা পাঠে এসেছি। কার্তিক মহারাজ, আপনি গীতা পাঠে এসে কি কথা বলছেন? হ্যাঁ কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ, গয়া, কাশী, পুরী, প্রয়াগ বহু আশ্রম আমাদের আছে, সন্ন্যাসীরা সেখানে থাকবেন। বাইশ লক্ষ সন্ন্যাসী ভারতবর্ষের পথে ঘাটে ঘুরছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে আজকে আমরা সন্ন্যাসীরা আজকে সনাতন সংস্কৃতি সংসদ তৈরি করলাম কিসের জন্য? আজকে আমাদের বক্তব্যের ধারা কি জন্য এই রকম হচ্ছে? একজন পশ্চিমবঙ্গের মানুষ, তিনি একজন বিধায়ক হয়েছেন, তিনি প্রকাশ্যে ঘোষণা করছেন জনসভায় থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ঘন্টার মধ্যে ভাসিয়ে দেব। একজন বলছেন যে সত্য সনাতন ধর্ম, পৃথিবীর সৃষ্টির পর মুহূর্ত থেকে যে ধর্ম প্রচারিত, পৃথিবীর সমস্ত মনুষ্য গোষ্ঠীর জন্য কল্যাণে নিয়োজিত, সেই ধর্ম সম্পর্কে বলছেন দুর্ভাগা হতভাগা। ইসলামের দাওয়াতি দেওয়ার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন যে দাওয়াতি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, যে দাওয়াতি আমরা ছেচল্লিশ সালে গ্রেট কিলিং ক্যালকাটা, যে দাওয়াতি আজকে বাংলাদেশ আমার ভাই বোনদের, আজকে প্রকাশ্যে দাঁড়িয়ে তার বিরোধিতা করলেন না ভাই। রাজনৈতিক দলের যারা কর্মী সমর্থক আছেন, বিনম্র নিবেদন করব, প্রকাশ্য সবাই দাঁড়িয়ে যারা বলেন ফায়দা করো ফায়দা লুটের কথা, প্রকাশ্য সবাই জিন্নার সিদ্দিকুল্লাহর বক্তব্য রাখছেন, ওই সুরাবুদ্দির বক্তব্য রাখছেন, আপনি বাঙালি, আপনি হিন্দু, আপনি সনাতন ধর্মাবলম্বী, আপনি গীতা পাঠক, আপনি প্রতিবাদ করবেন না, আপনি সঞ্চারিত হবেন না, আপনি ধিক্কার না। বন্ধুগণ, বিদায় নেব। আজকে ওই বিনয় বাদল দীনেশ, ওই ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ, রবীন্দ্রের আত্মাগুলো কাঁদছে। তারা এই জন্য ফাঁসি গাছ থেকে চুম্বন করেননি। যারা বলেছিল বলো বলো সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মকে বাদ দিয়ে নয় ভাই, শুধু কর্ম নিয়ে নয়, ধর্ম কর্ম পাশাপাশি। আজকে তাদের আত্মাগুলো কাঁদছে, তারা কি এই জন্য ফাঁসি গাছ থেকে চুম্বন করেছিলেন? এই স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েছিলেন? আপনি একবার চিন্তা করবেন না আপনার পূর্বপুরুষের পূর্বজ পুরুষদের কথা। আজকে এই দুর্দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে করজীবনের নিবেদন, আর একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে চলে প্রমাণ করে দাও, আমরা বাংলার বাঙালি হিন্দু, আমরা মরিনি, মরিনি, মরিনি। বিনম্র নিবেদন যে সনাতন সংস্কৃতি সংসদ তৈরি হয়েছিল এবং প্রথমেই নবদ্বীপের বুকে, সেখানে ইস্কনের প্রভূত সাহায্য এবং প্রভু জগৎবন্ধু জগদ্ধাত্রীয় প্রভুর অক্লান্ত পরিশ্রমে সেদিন আমরা পূর্ণতা লাভ করেছিলাম। পাঁচ হাজারের জায়গায় ছ হাজার, প্রায় সাড়ে ছ হাজার মানুষ। তারপরে আমরা সংকল্প নিলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যেখানে রাজনৈতিক সমাবেশ, যেখানে রাজনৈতিক শক্তির পেশি প্রদর্শন, অর্থ দিয়ে প্রলোভন দিয়ে ভয় দেখিয়ে সমাবেশ। আমরা কয়েকজন গৈরিক বস্ত্র সাধু সন্ন্যাসী, নিকিঞ্চন সন্ন্যাসী আহ্বান জানিয়েছিলাম, আপনারা আসুন, সনাতন ধর্মের টানে রক্ষার তাগিদে ব্রিগেডে চলুন, নিজের পকেটের পয়সা খরচা করে। সেখানে উপস্থিত হয়েছিলেন এক লক্ষ লোকের টার্গেট, এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষ। এবারে আমরা সংকল্প করেছিলাম সাতই ডিসেম্বর, মনে রাখবেন, সেখানে পাঁচ লক্ষ লোকের সমাবেশ। এই সমাবেশের যিনি উদ্যোক্তা আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ, তার উপরে রয়েছেন বৃন্দাবনের কৃষ্ণ কৃপাধামের জ্ঞানানন্দ মনীষী গীতার তিনি থাকছেন, তার অধ্যক্ষতা থাকছেন সাধী ঋতম্বরা দিদিমা এবং থাকছেন বাগেশ্বরের ধামের ধীরেন্দ্র শাস্ত্রীজি। আমরা আপনারা যারা এখানে আছেন, করজোরে প্রার্থনা, এই দুর্দিনে আপনারা সবাই উপস্থিত হবেন। সেখানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান জানাবো, সাতই ডিসেম্বর সকালে সকালে সেখানে উপস্থিত হবেন। মনে রাখবেন, চোদ্দ বছরের সমাপ্তি ঘোষণা হবে সাতই ডিসেম্বর, বনবাসের সমাপ্তি ঘোষণা। সেখান থেকেই রাম রাজত্ব, সেখানেই ভগবান রামচন্দ্রের আদর্শকে প্রতিফলিত করার জন্য আমরা সংকল্প গ্রহণ করব। আসুন সবাই, মায়েরা, আপনারা সেদিন কেঁদেছিলেন কংস কারাগারে পাষাণ চাপা বক্ষে, সেই মায়ের আকুল ক্রন্দনে স্বয়ং নেমে এসেছিলেন ভগবান শঙ্খচক্র গদা পদ্মধারী। নদিয়ার বুকে অদ্বৈত আচার্যের প্রার্থনা, শচী মাতার কোল আলো করে এসেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে পেয়েছেন আমাকে। আচার্য স্বামী প্রণবানন্দজি ভারত সেবাশ্রম সংঘের সেবক আমরা, তার মা অঝরে কেঁদেছিলেন দেবাদিদেব মহাদেব নীলরুদ্রের কাছে, সেই কাকুল প্রার্থনা এসেছিলেন তারা। তাই আজকের পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে ওই আমার বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম নেতাজি সুভাষ শ্যামাপ্রসাদ মুখার্জি অরবিন্দ প্রণবানন্দের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনারা একটু পবিত্র হয়ে আপনারা প্রার্থনা করুন, কাঁদুন কাঁদুন, আপনাদের কোল আলো করে নেমে আসবে সেই সব গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, নেমে আসবে শিবাজির মতো সন্তান, নেমে আসবে রানা প্রতাপের মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা তো সার নাহি দুঙ্গা।
ঝাঁসির রানী লক্ষ্মীবাই, দুর্গাবতীর মতো কন্যারা যারা আজকে লাভ জিহাদের শিকার হচ্ছেন, বলছিলেন আমার কিছুক্ষণ আগেই পূর্ববর্তী বক্তা, লাভ জিহাদের ফলে আজকে নিঃসন্দেহে আপনাদের হয়তো রিভলভার হাতে তুলে দিতে পারবো না, কিন্তু আচার্য প্রণবানন্দের আশীর্বাদপূত ত্রিশূল রাখতে পারেন। যেসব মা বোনেরা আপনারা আজকে ওই প্রাইভেট টিউটার কম্পিউটার ট্রেনিং সেন্টারে যান, প্রাইভেট পড়তে যান, যারা আপনারা তাদের কাছে প্রার্থনা করব, যদি ত্রিশূলও না পারেন অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেটটা রাখবেন আর শিবাজির মতো আলিঙ্গন করবেন তাকে ভালোবাসার ছলে। বা হাত থেকে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা নিয়ে বলবেন, জয় মা কালী, জয় প্রভু গীতানাথ, জয় মহাপ্রভু, জয় মা দুর্গা, জয় মা ভবানী বলে তার বুকে চোখে যেই লঙ্কার গুঁড়ো ত্রিশূল থাকলে বিধিয়ে দিন তার বুকে, তাহলে চিরদিনের মতো লাম্পট্য ব্যভিচার ঘুচে যাবে। কোনো দাদা কোনো দিদি আপনাকে রক্ষা করবে না। আজকে বাংলার বুকে দেখেছিলেন তাপসী মালিক, আজকে আপনারা দেখেছেন নির্ভয়ার, আজকে আরজি করের ঘটনা, আজকে সন্দেশখালী, আজকে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় কিভাবে আমাদের মা বোনেরা ধর্ষিতা লাঞ্ছিতা হন, এবং সেটাই হচ্ছে একমাত্র সনাতন ধর্মের মানুষই হচ্ছেন। পাশাপাশি অন্য ধর্মের মানুষের, অন্য ধর্মের মা বোনেরা তো এটা হচ্ছে না। সুতরাং মা বোনেরাও একটু পোশাক পরিচ্ছদের পরিবর্তন আনুন, একটু ভারতীয় হওয়ার চিন্তা করুন। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমাদের এই দেশটার নাম কেন ভারত, আর এই দেশে আমাদের জন্মগ্রহণ করা অতীব সৌভাগ্য, আবার আমরা সনাতন ধর্মে এসেছি। সুতরাং এই দেশটা হচ্ছে ধর্মের দেশ, এই দেশটা হচ্ছে প্রকাশিত আলো ভাতিত হওয়ার দেশ। সেই দেশে আমরা জন্ম, আর সেই দেশেই এখনকার যিনি প্রধানমন্ত্রী এই প্রথম ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে একটা পদ্মশ্রী উপহার উপহার দিয়েছেন। এতদিন যাবৎ শিল্পে, সাহিত্যে, এতদিন যাবৎ কৃষিক্ষেত্রে, বিজ্ঞানে, শিক্ষায় প্রচুর পরিমাণে পদ্মশ্রী মানুষ পেয়েছেন। এই প্রথম ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী, ইন্ডিয়া that is Bharat হতে পারে না, হিন্দুস্তান হতে পারে না, ভারত ভারতই লিখতে হবে, আর সেই অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। আজকে যেমন অর্জুনের রথের সারথি হয়েছিলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, আজকে অগণিত ভারতবাসীর রথের সারথি একজন আছেন, তিনি তিনি আমাদের পথ দেখাবেন। সেই পথে চলে যাওয়া, এগিয়ে যাওয়াই শুধু আমাদের কর্তব্য।
আসুন, এই ভারতের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছি আমরা, তাই কোটি কোটি সন্ন্যাসী পক্ষ থেকে, কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে, সর্বাপেক্ষা প্রাচীন সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার। সবার জন্য প্রসাদ আছে। প্রসাদের ক্ষেত্রে আবার একটু বলছি, আমাদের হৈ হৈ করবেন না, প্রত্যেকে সারিবদ্ধভাবে ধৈর্য ধরে যে শ্রীমদ্ ভগবদ গীতা এতক্ষণ পাঠ করলাম, কি সুন্দর পরিবেশ, যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্যে অনেক ধন্যবাদ। প্রকৃতিও আমাদেরকে সাহায্য করেছে, বরুণদেব আমাদেরকে কৃপা করেছেন। নিঃসন্দেহে আগামীতে সেই কৃপা বর্ষিত হবে। ভগবানের আশীর্বাদ আপনাদের শিরে শতধারায় বর্ষিত হোক, জীবন আশা এবং আনন্দে ভরে উঠুক। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকবেন।